কোনো খেজুর এক শির বিশিষ্ট, আবার কোনোটি একাধিক শির বিশিষ্ট, অথচ এগুলোর উৎপাদনে একই পানি সঞ্চালন করা হয়। সৃষ্টির এই বৈচিত্র্য আল্লাহর কুদরতের নিদর্শন। এরপর আল্লাহ বলেন, আমি স্বাদে গন্ধে এক ফলকে আরেক ফলের উপর প্রাধান্য দিয়েছি। এসব কিছুর মাঝে নিদর্শন রয়েছে সেই সম্প্রদায়ের জন্য যারা বুদ্ধিমান। সম্মানিত শ্রোতা, আল্লাহর এইসব সৃষ্টি কৌশল সম্পর্কে চিন্তা গবেষণা করলে, বিবেক খাটালে আমরা আল্লাহকে চিনতে পারবো, তার মহান শান জানতে পারবো। সূরা রাদের পঞ্চম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবিশ্বাসী কাফের মুশরিকদের অবান্তর প্রশ্নের কথা উল্লেখ করে বলেন, তারা মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়াকে অবাস্তব মনে করে, অস্বীকার করে। আল্লাহ কিয়ামতের দিন তাদের গলদেশে লোহার শিকল পরিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা হেদায়েতের কল্যাণের পরিবর্তে আমার আযাব চায়। তারা কি তাদের পূর্ববর্তী জাতিদের ধ্বংসের দৃষ্টান্ত লক্ষ্য করেনি? 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মানুষ, তোমাদের মাঝে যে কেউ আস্তে কথা বলুক বা জোরে কথা বলুক, দিনের আলোতে বলুক বা রাতের আধারে লুকিয়ে কথা বলুক, আমি তা শুনি। কেউ আমার থেকে কিছু লুকাতে পারে না। 12 ও 13 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অপার দান বৃষ্টির কথা উল্লেখ করেছেন। 14 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এসব নিয়ামতের কথা উল্লেখ করার পর বলেছেন, বান্দা, আমার এসব সৃষ্টির উপর যে কৌশল আমি অবলম্বন করেছি সেটা নিয়ে তোমাদের ভাবা উচিত, তার প্রতি ঈমান আনা উচিত। আমার রাসূল, আমার কিতাব এবং আখিরাতের পরে ঈমান আনা তোমাদের কর্তব্য। এই সূরার 18 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন বান্দাদের জন্য মহাকল্যাণ, মহা সাফল্যের কথা উল্লেখ করেছেন। 22 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, যারা তাদের রবের সন্তুষ্টির আশায় বিপদের সময় ধৈর্য ধারণ করে, নিয়মিত সালাত আদায় করে, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে আমার পথে ব্যয় করে গোপনে এবং প্রকাশ্যে, আর যারা নিজের ভালো কাজ দিয়ে মন্দকে দূর করে, তাদের জন্যই রয়েছে আখিরাতের শুভ পরিণাম। সূরা রাদের 25 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিপরীতে কাফের মুশরিক জালিমদের ভয়াবহ পরিণাম কি হবে সে সম্পর্কে উল্লেখ করেছেন। সূরা রাদের শেষ আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, হে নবী, অস্বীকারীরা বলে আপনি নবী নন। আপনি ওদের বলে দিন, আমার এবং তোমাদের মাঝে নবুয়তের সাক্ষ্যের ব্যাপারে আল্লাহর সাক্ষ্যই যথেষ্ট, আর যার কাছে পূর্ববর্তী কিতাবের জ্ঞান আছে তার সাক্ষ্য যথেষ্ট। সম্মানিত শ্রোতা, আমরা